আসসালামু আলাইকুম, আমি Habib RaHman চলে আসলাম আপনাদের সাথে আমার আরেকটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা আসলে করা হয় আমাদের ফ্যামিলির জন্য, তারা অনেক এনজয় করে আমাদের ভিডিওগুলো যখন আমরা তাদের সাথে শেয়ার করি। তো আজকে ওরকম কোনো উদ্দেশ্য ছিল না আমাদের যে আমরা ওরকম ফিক্সড কোথাও যাব। তো দুপুরে লাঞ্চ শেষ করে হাজব্যান্ড ওয়াইফ আমরা দুজন বের হয়ে গেলাম একটা নতুন একটা জায়গাতে, যেখানে লোকজন আপনার ফিশিং করে, মানে ক্যাম্প করে লেকের উপরে, যেখানে আইস জমে আছে এটার উপরে ফিশিং করে। তো আমরা ওইটা দেখতেই এখন যাচ্ছি, ওইখান থেকে আমরা আরেকটা জায়গায় যাব। ফাইনালি এখানে আমরা চলে আসছি, কিন্তু আমরা হেজিটেশনে ভুগতেছিলাম যে যাব কি যাব না, কারণ এত ঠান্ডা ছিল আর অনেক বাতাস ছিল এখানে।
এগুলোতে বাদ দেওয়া না কিন্তু দেখো দিচ্ছে। কি ধোঁয়া হইতেছে কইতে, কেন রান্না করে না?
আসলে এখানে ধোঁয়া আসতেছিল, হয়তো ভিতরে ওরা মানে কোনো কিছু করতেছে, ওটা থেকে এগুলোর ভিতর থেকে বসে ওরা ফিশিং করে থাকে। তো আরও সামনে যাওয়া যায়, মানে মোটামুটি অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, আমরা আর জানি, কারণ এত ঠান্ডা ছিল আর আমরা তো এত ইউজ টু না আইসের উপর দিয়ে হেঁটে, আমরাও নতুন আসছি এখানে, বেশি দিন হয় না, এটা আমাদের ফার্স্ট উইন্টার। তো বেশিক্ষণ এখানে আমরা থাকতে পারি নাই, 10-15 মিনিটের মতো ছিলাম, একটু একটু আশেপাশটা দেখে তারপর আবার আমরা উপরের দিকে চলে আসি, কারণ এত বাতাস ছিল এখানে।
আর কোনো অবস্থা নাই আমি।
তারপর ওইখান থেকে বের হয়ে আবার সামনের দিকে যাইতে থাকি যে সামনে আর কোনো স্পট ওরকম পাওয়া যায় নাকি যে আমরা একটু স্টে করব, ছবি তুলবো, একটু লাফালাফি করব, সেটার উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিই। যদি আসলে ড্রাইভ করতে ভালোই লাগতেছিল, এক হচ্ছে নতুন লাইসেন্স পাইছি, তার উপরে রাস্তাও একদম ক্লিন, আকাশটাও খুবই পরিষ্কার, ভালোই লাগতেছে। আইসগুলো সব সাইড করে নেওয়া হয়েছে সাইডে, গাড়ি চালাইতে ওরকম কোনো সমস্যা হচ্ছিল না, ভালোই লাগতেছিল। তো সামনে একটা সুন্দর জায়গা আমরা পেয়েছি, কিন্তু এখানে আমরা বেশিক্ষণ আসলে থাকতে পারি নাই, কারণ অনেক বাতাস ছিল, মানে খুবই বাজে অবস্থা।
তো আমরা এদিক থেকে একটু ঘোরাঘুরি করছি, এখানে বাচ্চারা খেলতেছিল, বলতে স্কেটিং করতেছিল। স্কুলের পাশে একটা মাঠ ছিল, ওটার মধ্যে ওরা স্কেটিং করতেছিল। আর হচ্ছে হকি খেলতেছিল এখানে। তো এই জায়গাটায় আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম গাড়ি নিয়ে, যদিও এটা দেখাই নাই। কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে একটু কথা টথা বলতেছিলাম। তারপর আবার আমরা একটু সামনের দিকে যে ওই জায়গাটা পাই, ওই জায়গাটা খুবই ভালো লাগছে আমার কাছে। মানে মনে হচ্ছিল যে যদি আইস না থাকতো তাহলে মনে হয় আমরা পুরো বিকালটা এখানে কাটিয়ে দিতে পারতাম। এত সুন্দর একটা জায়গা ছিল। ফাইনালি আমরা ওই জায়গাটার কাছাকাছি চলে আসছি। তো আমরা এখানে গাড়ি পার্ক করে তো তারপর ভিতরের দিকে যাই। এটা আমরা যে লেকে ওইখানে নেমেছিলাম, ওই লেকটাই হয়তো বা এটা অনেক দূরে, কারণ ওই লেকটা অনেক বড় একটা লেক। তো এটারই এক সাইড হবে। তো এদিক দিয়ে একটা ট্রেনের লাইন আছে। এটা ছোটখাটো একটা পার্কের মতোই হয়তো। এখন তো আসলে বুঝতেছি না এটা আসলে কি, কারণ ওরকম কোনো লোকজনও ছিল না আমরা ছাড়া। আমি ওইখানে আর হয়তো দু একজনকে দেখেছিলাম, আর তেমন কাউকে দেখিনি।
ভিতরের দিকে আসলে মানে এত বাতাস ছিল এখানে, আমি উল্টা হয়ে হাঁটতেছিলাম, বাতাসটা ফেস করার মতো মানে শক্তি আমাদের ছিল না। বিশেষ করে আমি একটু বেশি মানে ঠান্ডা আসলে নিতে পারতেছিলাম না, তো উল্টা হয়ে হাঁটতেছিলাম। বাট ছবি তো কিছু তোলা লাগবে, বউ আবদার করছে কিছু ছবি তোলা লাগবে আসলে। তারপর একটু রিস্ক নিয়ে আর একটু ভিতরের দিকে যাই, কিছু ছবি তুলি আমরা, তারপর এখান থেকে আবার বের হয়ে যাই। এখানে বিকালটা ঘোরাঘুরি করে আমরা বাসার দিকে রওনা হই। তো যাওয়ার পথে একটা সুপার স্টোরে ঢুকে ওইখানে একটু ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করে তারপর আমরা বাসার দিকে চলে যাই। আমার বিবি তো মনে করেন কিছু না কিছু একটা নিবেই, শোপিস হোক, হাঁড়ি পাতিল হোক, যাই কিছু একটা নিবে। তো এটার জন্য আমরা বাসায় ফেরার আগে আমাদের এখানে আপনার ম্যাকেলিস্টারে একটা বড় একটা স্টোর আছে, যেটাতে আপনার হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, বাসাবাড়ির ফার্নিচার, শোপিস, ক্লথিং সব কিছু এখানে আছে। তো এখানে একটু ঘোরাঘুরি করছি। আসলে মার্শালসের হোম সেন্সের প্রাইস এত বেশি না, দেখে মনে হয় যে মনে হয় অনেক প্রাইস এগুলোর, কিন্তু আহামরি কোনো প্রাইস না, যে তুলনামূলক অন্যান্য যেই স্টোরগুলো আছে ওইগুলো থেকে তুলনামূলক দাম ভালোই কম এখানে। তো এখানে আমরা বেশিক্ষণ ছিলাম না, শুধুমাত্র একটা পাতিল মনে কিনছিলাম, এটা কিনে আমরা তারপর বাসায় চলে যাই। তো আজকের ভিডিও আসলে এই পর্যন্তই। সামনে আসতেছে রমজান, ইনশাল্লাহ দেখা হবে ক্যাকাপ্পার কোনো নুডলসের রেসিপির সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।